নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, রোগের শেষ নেই, অসংখ্য রোগ রয়েছে, কটার নাম বলবো, তারপরেও কিন্তু আমি কয়েকশো রোগ সম্পর্কে আলোচনা করেছি আর ঔষধ সম্পর্কেও আলোচনা করেই যাচ্ছি। এর মধ্যে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা রোগের কিন্তু এই যে শাখা প্রশাখার মতো অনেকগুলো ঔষধ আছে। যেমন একটা রোগের যে সেম একটাই ঔষধ হবে তা কিন্তু নয়। এই জন্যেই আমাকে একই রোগের ভিডিও করে নতুন নতুন ঔষধ সম্পর্কেও আপনাদের জানাতে হচ্ছে, কারণ লক্ষণ অনুযায়ী আলাদা আলাদা ঔষধ রয়েছে, কারণ ঔষধ তো কয়েক হাজার রয়েছে। এই যে হাজার হাজার ঔষধ, সেগুলো কোন রোগে ব্যবহার হয় সেটা সম্পর্কে জানা আপনাদের অবশ্যই দরকার। তবে হোমিওপ্যাথিতে মেইন ব্যাপারটা হচ্ছে লক্ষণ, এবং সেই লক্ষণ ভিত্তিক চিকিৎসা বলেই পারফেক্ট লক্ষণ অনুযায়ী যখন ওষুধগুলো পড়ে যায় তখন কিন্তু তার রেজাল্ট খুব ভালো হয় এবং খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার একটা গ্যারান্টি থাকে। এই জন্যেই আমি আজকে যে রোগগুলো সম্পর্কে আলোচনা করছি সেটার ভিডিও সম্ভবত আগেও দেওয়া হয়েছে এবং সেগুলো আপনারা দেখেছেন, আর কিছু কিছু নতুন নতুন রোগ নিয়েও আমি আলোচনা করছি। যাই হোক, আজকে কিন্তু আমি একটা নতুন রোগ নিয়ে আলোচনা করব। রোগ নয়, হালকা রোগ, কিন্তু এটাও একেবারে অসহনীয় এমন একটা রোগ যে খুব অস্বস্তিকর। তো অনেকেই কৌতূহল হচ্ছে যে কি রোগটা কি। আজকে আলোচনা করব ঘামাচি নিয়ে। ঘামাচি শীতকালে কম হয়, আপনারা জানেন, কারণ শীতকালে তো আর ঘাম হয় না, বর্ষাকালে বেশি ঘাম হয়। তো বর্ষাকালে যখন ঘাম হয়, এই ঘাম থেকে বিচি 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 সমস্ত শরীরে বিভিন্ন জায়গাতে ঘামাচি হয়ে যায়। আর এই ঘামাচি হলে পরে ঘামাচিগুলো চুলকায়, জানেন তো, চুলকায়। এই চুলকানিটা সত্যি বড় অসহনীয়, সত্যি বড় অসহনীয়। ছেলে মেয়েদের এটা মানে ভীষণ বাজে। তো এর জন্য অনেকেই দেখেছি আমি, বিশেষ করে ওই যে বিভিন্ন যে জয়েন্ট যে জায়গাগুলো, যেমন গলার এই জায়গাটা, বগলের নিচটা, এরকম যে ভাঁজ যে সমস্ত জায়গাতে, সেগুলো চুলকানিটা বেশি পিঠে হয়। তো আজকাল দেখা গেছে, আমি যেটা দেখেছি, সব ছেলেমেয়েরাই, সব মহিলারা, সব পুরুষরাও নাইসিল পাউডার পাওয়া যায় বাজারে, কিনতে পাওয়া যায় পাউডার, সেই পাউডারটা একেবারে গলায় এরকম ঢেলে দিলেন, লজ্জা শরম ভুলে সাদা সাদা একদম দেখা যাচ্ছে। সো এরকম অবস্থাতেও পুরোপুরি শহরে বেরিয়ে পড়েন। এটা যেন একটা ফ্যাশন হয়ে গেছে। দেখতে তো অড লাগছে, বুকে টোকে একেবারে গলায় টলায় সাদা পাউডার লেগে আছে, তা সত্ত্বেও সবাই মানে সহ্য করতে না পেরে পাউডার গলায় লাগিয়ে দেন। বুঝতে পারছেন, পিঠের মধ্যে তো আর বলে না, মানে নিজে তো দেওয়া যায় না, অন্য কাউকে বলতে হয় এই দে পাউডার লাগিয়ে দে, একেবারে পুরো পিঠ একদম সাদা করে দেয়।
তো দেওয়ার পরে হ্যাঁ অনেকটাই আরাম পাওয়া যায়, অনেকটাই আরাম পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, আজকে আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে আপনাদের একটা নতুন বিষয় আমি আলোচনা করতে চাইছি। দেখুন, হোমিওপ্যাথিতে এক্সটার্নাল ইউজের জিনিস খুবই কম আছে, নেই যে তা নয়। আজকাল পাউডার এগুলো বেরিয়ে গেছে হোমিওপ্যাথিতে, ট্যাবলেট বেরিয়েছে, পটেন্সি তো আছেই, চিরদিন আগেও ছিল, এখনও থাকবে। এখন কথা হচ্ছে এই যে এক্সটার্নাল ইউজের যে, যেমন ধরুন নাইসিল পাউডার, আমি যেটা বলি পাউডার, ঘামাচি থেকে মুক্তি পাওয়ার যে পাউডারগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো অনেকে দিয়ে দেন, দিয়ে কিন্তু কিছুক্ষণ আরাম পাওয়া যায়, পাওয়া যে যায় না তা কিন্তু না, আমি নিজেও দিয়ে দেখেছি, বেশ আরাম পাওয়া যায়। আজকে কিন্তু এই যে ঘামাচি হওয়া, ঘামাচি কিন্তু সবার হয় না, এটা ভুল কথা, সবার কিন্তু হয় না। কিছু লিমিটেড লোক আছে একটু ঘামলে পরেই ঘামাচি হয়ে যায়, আর কিছু মানুষ আছে এদের কিন্তু প্রচুর ঘাম হলো ঘামাচি ফামাচি এগুলো হয় না। তো আজকে আমি এই ঘামাচির যে ওষুধটা সেটা সম্পর্কে আলোচনা করব। তার আগে আরেকটু গল্প করে নিই। দেখুন, যদি বলা যায় যে শুধু এটাকে আমি আজকে যে ওষুধটা সম্পর্কে বলবো এটাকে শুধু ঘামাচির তা নয়, এটা কিন্তু ছোট ছোট স্কিন ডিজিজেরও একটা মানে মেডিসিন। এছাড়া যে আজকে যে ওষুধটা বলবো সেটা আরো কয়েকটা লক্ষণ আছে, সেগুলো জানা দরকার। সেগুলো কি শুনুন। প্রথম কথা হচ্ছে পায়ের গোড়ালিতে অনেকের ব্যথা হয়। পায়ের গোড়ালিতে মানে হাঁটতে গেলে একেবারে মানে হাঁটা যায় না, এক কথায় জুতো পরেও হাঁটা যায় না এমন অবস্থা হয়। পা ফেললে পরে গোড়ালিতে প্রচন্ড ব্যথা, আর খালি পায়ে যদি হাঁটার কেউ চেষ্টা করেন একদম অসম্ভব, একদম অসম্ভব, সম্ভবই না। সো আজকে যে ওষুধটা বলবো সেটা কিন্তু দুটো কাজ করে, দুটোই আমি মেইনলি বলবো, আরও আছে যদিও অনেক কিছু, তারপরেও আমি আজকে এই দুটো নিয়েই আলোচনা করব। এই দুটোরই একটাই ঔষধ ঘামাচি। আজকের ভিডিওটা কিন্তু আমার ঘামাচি সম্পর্কে, আর এটা হচ্ছে একটা প্লাস সিমটম, যাদের এটাও আছে সেটাতেও কমে যেতে পারে, ঠিক আছে। আসুন, হোমিওপ্যাথিতে আমি জানেন সবসময় ল পটেন্সি দিয়ে কিন্তু ট্রিটমেন্ট সবচেয়ে বেটার, সেফ, বডির জন্য সেফ। তো বলবেন ল পটেন্সিগুলো কি কি? ল পটেন্সি হচ্ছে দেখুন, মাদার টিনচার একেবারেই ল, মানে একেবারে স্থূল ঔষধ, যেটা ফার্স্ট প্রিপারেশন হয়, তৈরি হয় যে কোনো কিছু থেকে নিংড়ে যে স্পিরিট দিয়ে যে রসটা পাওয়া যায় সেটাই মাদার টিনচার। সেগুলো একটু পিউরিফাই করে 1x 3x এগুলো বানানো হয়। মাদার টিনচার জেনারেলি পেট্রোলের মতো, সর্ষের তেলের মতো কালার থাকে, কিন্তু এগুলোকে যখন একটু রেকটিফাই পিউরিফাই করা হয় তখন সেগুলো অনেকটা সাদা জলের মতো হতেও পারে, যে কারণে 1x 3x অনেক সময় দেখবেন সাদা জলের মতো। যাই হোক, এগুলো মাদার টিনচার, এগুলো পরিমাণে একটু বেশি খেতে হয়। হ্যাঁ, পটেন্সি পরিমাণ সাধারণত 2 ফোঁটা করে আমরা দিই, 3 ফোঁটা 4 ফোঁটাও খাওয়া যায়, কিন্তু 2 ফোঁটাই ঠিক আছে।
আর 1x 3x mother tincture, এগুলো মাদার যেটা একদম কালার সর্ষের তেলের মতো বা পেট্রোলের মতো যে কালারটা, সেটা কিন্তু 10 ফোঁটা থেকে একেবারে 30 ফোঁটা অবধি খাওয়া চলে, আধা কাপ জলের সাথে মিশিয়ে। আর পটেন্সি কিন্তু আমি সবসময় বলি যে 2 ফোঁটাই বেস্ট, ঠিক আছে? সেটা যেটাই হোক, 30 হোক 200 হোক, 2 ফোঁটাই যথেষ্ট। তো আজকে এই ঘামাচির জন্য যে ওষুধটা, নামটা জেনে নিন। ঘামাচির জন্য যে ওষুধটা সেটার নাম হচ্ছে এন্টিম ক্রুড। এই এন্টিম ক্রুডটা কিন্তু অলরাউন্ডার মেডিসিন, শরীরের আরো অসংখ্য রোগের কাজ করে, কিন্তু ঘামাচির জন্য অথবা ঘামাচির মতো কোনো স্কিন ডিজিজ যদি থাকে শরীরে, বুঝতে পারছেন তো, ঘামাচির মতো ওই যে ছোট ছোট দানা দানা যে কোনো শরীরের জায়গায় হতে পারে, আর মেইনলি ঘামাচি হলে তো কথা নেই, এটার জন্য কাজ করবে। আর কি করবে, ওই যে বললাম পায়ের গোড়ালিতে ব্যথা, যারা হাঁটতে গিয়ে গোড়ালিতে মানে লাগে ব্যথা হয়, তারাও এই এন্টিম ক্রুড ঔষধটাই খেতে পারবেন। এটাই আজকে আমার মেইন ঔষধ, ঠিক আছে? আমি সবসময় বলি যে হোমিওপ্যাথিতে সবকিছুর রেমেডি আছে। যেমন এই যে এটা খেলে ঘামাচি কম হবে, হবে না যে তা নয়, কম হবে, কম হবে। এটার সাথে যদি এই যে নাইসিল পাউডার এগুলো আরো দেন তাহলে একদম মিলিয়ে যাবে। তবে কথা হচ্ছে বারবার ঘামাচি যাদের হয়, ঘামাচির একটা দোষ আছে, তাদের কিন্তু এই ঔষধ খেলে পরে একদম পার্মানেন্টলি সেরে যেতে পারে, অর্থাৎ আর হবে না, আর হবে না। ঘামাচি সকলের হয় না, জানেন তো, আর যাদের হয় বারবার হয়। সুতরাং বারবার যদি হয় তাহলে অ্যান্টিমক্রুডটা খাওয়া যেতে পারে। এটা একটু 30 নয়, এটা 200 পটেন্সি চলে বেশি। এই 200 পটেন্সির ওষুধ 2 ফোঁটা করে দিনে দুইবার করে, বেশি দিন খেতে হয় না, এটা 4-5 দিন আমি বলবো, এর বেশি খাবেন না, ঠিক আছে? ঘামাচির ঔষধ হচ্ছে এন্টিমক্রুড, কথাটা মনে রাখবেন, এখন নোট করে নিন। এবং খাওয়ার নিয়মটা আমি ডিসক্রিপশনে কিছু কিছু লিখে দিই, আর মুখে তো বলেই দিলাম, 2 ফোঁটা করে দিনে দুইবার 5 দিন খান, খেয়ে বন্ধ করে দেন, এরপরে আর খাবেন না, ঠিক আছে? তাহলে এন্টিমক্রুড হচ্ছে একটা দারুণ ঔষধ, যে ওষুধটা আপনাদের ঘামাচি থেকে রক্ষা করতে পারে, অথবা ওই যে বললাম পায়ের গোড়ালি ব্যথায় কিন্তু এন্টিমক্রুড দারুণ কাজ করে। দেখুন, এই ওষুধগুলো সম্পর্কে জানা দরকার। এই এন্টিমক্রুড আরও বিভিন্ন রোগে ফলপ্রদ, সেগুলো আমি আগামী ভিডিওতে আলোচনা করব, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো এই জন্যই বলি যে এই যে নতুন নতুন ঔষধ, এগুলো সম্পর্কে আপনাদের জানা দরকার। আর যত জানবেন ততই দেখবেন রেমেডিটা মানে জেনে গেলে অনেকটা বেটার। মানে শরীরে তো আর বলে লাভ নেই, অনেকগুলো সমস্যা থাকতে পারে, এটাও একটা সমস্যা, ঘামাচিও একটা সমস্যা। সুতরাং এটা যদি জানা থাকে তাহলে অন্তত ওষুধটা খাওয়াতে পারবেন বা খেতে পারবেন সার্টেনলি, ঠিক আছে? দেখুন, আগামীকাল এরকমই একটা খুব মূল্যবান রোগ সম্পর্কে আলোচনা করব, তার ওষুধ সম্পর্কেও বলবো। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন আজকে প্রথম, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটার সাথে টিপে দেবেন। তাহলে কি হবে, প্রত্যেকদিন আমার পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবে, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু, ঠিক আছে? আর এই ভিডিওটা আপনার আত্মীয় বন্ধু বান্ধবদের শেয়ার করুন, তাতে কি হবে, প্রত্যেকেই উপকৃত হবে, ঠিক আছে?
আজ এই পর্যন্তই। আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।